বিএনপির পঞ্চম মহাসচিব abdul mannan bhuiyan ১৯৯৬ সালের ২৬ জুন থেকে ২০০৭ সালের ৩রা সেপ্টেম্বর পর্যন্ত টানা ১১ বছর মহাসচিব ছিলেন। শেষ জীবনে সংস্কারপন্থী বলে পরিচিতি পেলেও একজন সৎ রাজনীতিবিদ হিসেবে তার নাম আজও দেশের রাজনীতিতে আলোচনায় আছে। মান্নান ভূঁইয়ার বড় ছেলে ভূঁইয়া অনিন্দ মোহায়েমেন রাজন বুয়েট থেকে পড়াশোনা শেষ করে আমেরিকায় পাড়ি জমিয়েছেন। তিনি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার। চাকরির সুবাদে মাঝে অস্ট্রেলিয়ায় ছিলেন কয়েক বছর। ২০১০ সালে বাবার মৃত্যু হলেও তিনি দেশে আসেননি। ছোট ছেলে ভূঁইয়া নন্দিত নাহিয়ান স্বজন, তিনি ঢাকার গুলশানে বাবার ফ্ল্যাটে বসবাস করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষে তিনি একটি বেসরকারি ব্যাংকে কর্মরত রয়েছেন। তবে দুজনের কারোরই রাজনীতিতে আসার আগ্রহ নেই বলে জানিয়েছেন ছোট ছেলে স্বজন। তিনি বলেন, আমার মা ঢাকা কলেজের প্রিন্সিপাল ছিলেন, তাই আমরা ছাত্রজীবন থেকেই পড়াশোনা নিয়ে বেশি ব্যস্ত ছিলাম। এখন দুজনেই নিজেদের ক্যারিয়ার নিয়েই বেশি ব্যস্ত। আগে যেহেতু আমরা রাজনীতির সঙ্গে জড়িত ছিলাম না, তাই আনুষ্ঠানিকভাবে আমাদের রাজনীতিতে আসার ইচ্ছাও নেই। এলাকায় খোঁজ নিয়ে জানা গেছে, মান্নান ভূঁইয়ার মৃত্যুবার্ষিকীতেও এখন আর তারা নরসিংদীতে চান না। তবে মান্নান ভূঁইয়া পরিষদের ব্যানারে তার কবরে শ্রদ্ধা নিবেদন করেন দলীয় নেতাকর্মীরা। ১৯৮০ সালে জিয়াউর রহমানের অনুরোধে বিএনপির রাজনীতিতে যোগদান করেন মান্নান ভূঁইয়া। জিয়াউর রহমান তাকে জাতীয়তাবাদী কৃষক দলের আহ্বায়ক করেন। এরশাদ পতনের আন্দোলনে বিএনপি নেতা হিসেবে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ১৯৯১ সালে পঞ্চম জাতীয় সংসদ থেকে শুরু করে টানা চারবার সংসদ সদস্য নির্বাচিত হন তিনি। ১-১১-এর জরুরি সরকারের সময় দলের পক্ষ থেকে সংস্কার প্রস্তাব উত্থাপন করে ব্যাপকভাবে আলোচিত হন। ২০০৭ সালের ৩রা সেপ্টেম্বর মহাসচিব সহ দলের সব পদ থেকে তাকে বহিষ্কার করেন খালেদা জিয়া।